দারুণ কামব্যাক করলেন মোহাম্মদ সাইফুদ্দিন। বাংলাদেশের বেস্ট অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন 1.5 বছর পরেও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে তিনি তার প্রত্যাবর্তনকে, তার ফেরাকে, প্রত্যাবর্তনকে তিনি উজ্জ্বল করে রাখলেন। 18 মাস পরে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেও তিনি লুফে নিলেন জিম্বাবুয়ের তিনজন বাঘা বাঘা ব্যাটারদের। তার এই প্রত্যাবর্তন, তার এই ফেরাকে বাংলাদেশের 18 কোটি মানুষ সাধুবাদ জানায়। তার এই প্রত্যাবর্তন আন্তর্জাতিক টি-20 কেরিয়ারকে, তার আন্তর্জাতিক টি-20 কেরিয়ারকে আরও সমৃদ্ধ করবে, আরও শক্তিশালী করবে। এই তিন উইকেট পাওয়ার সুবাদে তার টি-20 ওয়ার্ল্ড কাপে অনেকটা নিশ্চিত তিনি। জিম্বাবুয়ের বিরুদ্ধে মোহাম্মদ সাইফুদ্দিন তিন উইকেট নেন, তাসকিন আহমেদ তিনটি উইকেট নেন। মোহাম্মদ সাইফুদ্দিন 18 মাস পরে ফিরেও তিনি যে ধারাবাহিকতা, যে স্বাচ্ছন্দ্যে, যে ফিটনেস নিয়ে কেরিয়ার শুরু করেছিলেন, আমার মনে হয় তার চেয়ে বেশি ভয়ঙ্কর রূপে, তার চেয়ে বেশি দারুণ রূপে তিনি প্রত্যাবর্তন করলেন। মানুষ যে কত তৃষ্ণার্ত মোহাম্মদ সাইফুদ্দিনকে না দেখে বোঝা যায় না। তিনি উইকেটের জন্য ক্ষুধার্ত ছিলেন। তিনি এরকম একটি সুযোগের জন্য গডের কাছে প্রে করেছিলেন, আল্লাহর তাআলার কাছে, মহান আল্লাহ তাআলার কাছে তিনি প্রার্থনা করেছিলেন, যেমন এরকম একটি সুযোগ পায় তখন সে তার বেস্টটা দিয়ে চেষ্টা করে তিনি আবারও জাতীয় দলে প্রত্যাবর্তন করবেন। যা হোক, আমি আমার পক্ষ থেকে মোহাম্মদ সাইফুদ্দিনকে সাধুবাদ জানাই, কৃতজ্ঞ জানাই। তিনি যেন এই ধারাবাহিকতা সামনের ম্যাচগুলোতে ধরে রাখতে পারেন এবং আন্তর্জাতিক টি-20 ওয়ার্ল্ড কাপেও তিনি যেন তার বেস্টটা দিতে পারেন। মোহাম্মদ সাইফুদ্দিন আন্তর্জাতিক ক্যারিয়ার থেকে, অর্থাৎ আন্তর্জাতিক ম্যাচ থেকে দীর্ঘ 1.5 বছর বাইরে ছিলেন। তারপরেও তার এই আন্তর্জাতিক ম্যাচগুলোতে তেমন কোনো ইফেক্ট ফেলতে পারবে না। তিনি দারুণ ফিটনেস নিয়ে কাজ করেছেন, দারুণ স্কিল নিয়ে কাজ করেছেন। এগুলো তারই প্রাপ্য ফল হিসাবে তিনি গতকালের ম্যাচে তিনটি উইকেট পেয়েছেন। আমরা আশাবাদী তিনি এই ধারাবাহিকতা ধরে রাখবেন।